একই রঙের অনেক রূপ কালো পোশাকে দেখা যায়। কালো পোশাক কখনো কখনো হয়ে ওঠে শোক প্রকাশের পোশাক, আবার কালোতেই ফুটে ওঠে ব্যক্তিত্বের নানা রূপ। তাই আমাদের দেশের ফ্যাশন হাউসগুলো কালো শাড়ি, সালোয়ার ও ফতুয়াসহ নানা ধরনের পোশাক ডিজাইন করে থাকে। তবে কালো পোশাকে গরম বেশি লাগে। এ কারণে গরম আবহাওয়ায় কালো পোশাক না পরাই ভালো। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বিজ্ঞানের মতে সব রঙের জিনিসের তাপ ধারণ ক্ষমতা এক নয়। কালো রং সব ধরনের আলোর তরঙ্গ শোষণ করে এবং তা তাপে রূপান্তরিত করে। ফলে সরাসরি রোদে কালো পোশাক তুলনামূলক বেশি গরম অনুভব করায় এবং তা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু আমাদের দেশের আবহাওয়া গরম, তাই আরামের জন্য হালকা রঙের কামিজ, কুর্তি কিংবা ফতুয়া পরা যেতে পারে। কারণ আধুনিক কাটছাঁটে আর আরামদায়ক কাপড় পোশাকগুলো ভিন্ন মাত্রা এনে দেয়। আর ঢিলে ঢালা ফুল হাতা ডিজাইনের পোশাকগুলো আধুনিকতার ছোঁয়া এনে দেয়। তবে সাদা কিংবা ছাই কালারের হালকা রঙের পোশাকও পরা যেতে পারে। এছাড়া সাদা পোশাকের মতো হালকা গোলাপি পোশাকও আরাম দেবে। আর গরম আবহাওয়ায় সবচেয়ে ভালো হয় সুতি কাপড়ের পোশাক, কারণ সুতি কাপড়ের ভেতর দিয়ে বাতাস চলাচল করতে পারে অনায়াসে। এদিকে সুতির পরই গরমে আরামদায়ক কাপড় হলো নরম লিনেন। এছাড়া খাদি, ভিসকস, ধুপিয়ান, শিফন, সিল্কের পোশাকও গরমে আরাম দেয়। এসব কাপড় সূক্ষ্ম এমব্রয়ডারি, ব্লক প্রিন্ট কিংবা জ্যামিতিক প্যাটার্নের ছোঁয়ায় তৈরি হয়। শুধু কালো রঙই নয়, অন্যান্য গাঢ় রঙের পোশাকও গরম বাড়িয়ে দিতে পারে। তাই গরমের স্টাইল মানে খুব জমকালো কোনো পোশাক নয়, আরামদায়ক, হালকা ও সাদামাটা হওয়া উচিত। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.